ও এক কথায় দুই কথা রইল পরেও চলে গেল আমি ওর ছবি বন্ধ করে দিলাম এই আর আম্মা যেন হবে না বানাইলাম পরে মান্না প্রায় এক দুই মাস পর আইসা আবার টরি বইল আবার ডুব আমি বললাম যে না ছবিটা আগুন দা পড়ায় দিতে বলছে ওই নেগেটিভ আমার ঘরে নেই ওটা খায়দ ভাই জানে যে কোথায় আছে তবে ওইটা আমার হাতে নেগেটিভ ওই ছবি পড়ায় দিচ্ছি চলে গেছে এই ছবি আর হবে না এই পরে মান্না আবার ধরে ফেরে আবার ওই ছবির কাজ করা আসলেও জানে যে এই ছবি ভালো যাবে কারণ গল্পও বুঝত মান্নাক বাংলাদেশের ভিতরে যত হিরোই হোক ও এক নাম্বার গল্প বুঝতো গল্প যদি জানতো এটা ভালো গল্প ওই ছবি করবে এইটার পরে মান্নার পরে মান্নার জন্য অফ করে দিলাম এরপরে রুবেল এরপর হুমায়ুন পরিধি নিতে চেয়েছিলাম কিন্তু কথা কাজে মিলে নাই যার জন্য